কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, তাকে তুমি যতই সাজাও কোনোদিনও তোমার হবে না। মন থেকে একবার উঠে গেলে সম্পর্ক যতই ভালো হোক না কেন আগের মতো আর টান থাকে না। যেদিন তুমি বুঝবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। কারো মায়ায় নিজেকে এতটা জড়ানো ঠিক না, যতটা জড়ালে মানুষ ছেড়ে চলে গেলে নিজেকে খুব নিঃস্ব আর অসহায় মনে হবে। আমি যেটা হারানোর ভয়ে কেঁদেছি, জীবন থেকে সেটাও হারিয়ে যেতে দেখেছি। তোমার ভালোবাসাটা মিথ্যে হলেও আমার ভালোবাসাটা সত্যি ছিল। সে আমাকে বলেছিল ভুলে যাও আমাকে, হয়তো আমাদের মিলন ভাগ্যে নেই। আমি বলেছিলাম ভাগ্যও হার মেনে যেত যদি তুমি আমাকে সত্যি ভালোবাসতে। কাউকে ভোলা যদি এতটাই সহজ হতো তাহলে অনেক আগেই তোমায় ভুলে যেতাম। ছেড়ে যাওয়ার ইচ্ছে নিয়ে কারো জীবনে এসো না, কারণ মানুষ না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারে, কিন্তু পেয়ে হারানোর যন্ত্রণাটা সহ্য করা যায় না। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে একটা মিথ্যে কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, কিন্তু মরে যায় শুধু স্বপ্নগুলো। চিন্তা করো না, এত সহজে ছেড়ে দিচ্ছি না। হোক না একটু মান অভিমান, তাতে কি, দিন শেষে আমি তো শুধুই তোমার। তোমায় পুরো পৃথিবী দিতে পারবো না, তবে যেটুকু দিতে পারবো বুঝে নিও, সেটা শুধু তোমারই জন্য। তোমাকে পারফেক্ট হতে হবে না, শুধু সবাই যখন ভুল বুঝে ছেড়ে চলে যাবে তখন তুমি পাশে থাকলেই চলবে। হয়তো পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, তবে আমি যাকে ভালোবাসি আমার চোখে তার মতো অসম্ভব সুন্দর আর কেউ নেই। জীবনে এমন একটা মানুষ দরকার যার সাথে সব কিছু শেয়ার করা যাবে, রাগ করা যাবে, অভিমান করা যাবে, ঝগড়া করা যাবে, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যাবে না।